আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে দেশের সকল সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বছরের শুরুর দিনটি আমি সরকারি কর্মচারী কর্মকর্তাদের একটি দুঃসংবাদ, বা এটি সবার জন্য দুঃসংবাদ না, সততা নিয়ে চাকরি করেন যারা তাদের জন্য সুসংবাদ, আর যারা অসৎ উপায়ে উপার্জন করেছেন, অসৎ উপায়ে সরকারের বিরুদ্ধে বিধি লঙ্ঘন করছেন তাদের জন্য দুঃসংবাদ। যা করলে এবার চাকরি চলে যাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন তাহলে জানতে পারবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে বিষয়গুলো না মানলে বা যেগুলো করলে তাদের চাকরি চলে যাওয়ার মতো কা হতে পারে, এরকম কিছু যে তাদের চাকরি চলে গেছে, অথবা সে যে পদে আছে তার থেকে তাকে নিচে নামিয়ে দেওয়া হতে পারে, অথবা তাকে অর্থদণ্ড করা হতে পারে, অথবা তার বাধ্যতামূলক অবসরে পাঠাতে হতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান জানিয়েছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের সম্পদের ভুল হিসাব জমা দিলে বিধিমালা অনুযায়ী শাস্তি হবে। এক্ষেত্রে চাকরি থেকে অপসারণের মতো ব্যবস্থাও নেওয়া হতে পারে। আমরা গতকালকে আরেকটি বিষয় উল্লেখ করেছি, সেটি হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি সরকার বিরোধী কোনো আন্দোলন বা কোনো কিছু করার চেষ্টা করে তাহলে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার সহ আরও গুরুত্বপূর্ণ বা আরও খারাপই তাদের কপালে হতে পারে বলেও আমরা জানতে পেরেছি। এ কারণে আমরা বলবো, আপনারা যারা সরকারি চাকরিজীবী কর্মকর্তা হন আর কর্মচারী হন, আপনারা সরকার বিরোধী কোনো আন্দোলনে যোগ দিবেন না। সরকারের যে কোনো সিদ্ধান্ত সরাসরি ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরোধিতা করবেন না। যদি কোনো কিছু আপনাদেরকে খারাপ লাগে বা মনে করেন এটি ভালো হচ্ছে না, তাহলে সরাসরি ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে গিয়ে আলোচনা করতে পারেন। তবে আপনারা দেশের ভাবমূর্তি নষ্ট করতে পারেন না, সরকারের বিরুদ্ধে এভাবে লেখালেখি করতে পারেন না, বা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের বিরুদ্ধে কোনো কিছু করতে পারেন না। যদি সেটা পূর্ণাবৃত্তি হয় বা করা হয় সরকারি কর্মকর্তা কর্মচারীর মাধ্যমে, তাহলে তাদের চাকরি থাকবে না। যাই হোক, এতক্ষণ আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম তার মধ্যে প্রধান ছিল দুইটি বিষয়। সেটি হচ্ছে একটি সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব। সম্পদের হিসাব ভুল দিলে তাদেরকে বিধিমালা অনুযায়ী শাস্তি দেওয়া হবে।
এই শাস্তির মধ্যে সর্বোচ্চ রয়েছে চাকরি চলে যাওয়া, অর্থদণ্ড রয়েছে, ডিমোশন রয়েছে, আরও তিরস্কার সহ অনেক কিছুই এই শাস্তির আওতাভুক্ত। আরেকটি বিষয় যেটি আমরা উল্লেখ করেছি সেটি হচ্ছে সরকার বিরোধী কোনো কিছু করলে তাহলে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি অথবা বাধ্যতামূলক অবসরে পাঠাতে হতে পারে। এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ সকল আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার অনুরোধ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।